Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome নতুন একটা ভিডিওর সাথে। তো দেখো ফাইনালি কিন্তু আমি স্নান টান করে একদম কমপ্লিট হয়ে গেছি। আর আজকে একটা স্পেশাল দিন, তো এটার মাধ্যমে তোমাদের এখন আমি বলবো না, কারণ বললে তোমরা বুঝতে পেরে যাবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো ফাইনালি দেখো চলে এসেছি আমাদের উঠোনে। তো এই যে আমার ভাগ্নি কিন্তু হাই করে দিচ্ছে, আর এই যে আমার শাশুড়ি মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। তো এত কিছু কিসের জন্য আয়োজন সেটা তো তোমরা বুঝতেই পারবে। তো এর জন্য কিন্তু স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এই যে এতগুলো লোকের রান্না করব আমি, তো গাইস চলে এসেছি রান্নার কাছে। তো দেখো ফার্স্টে দেখো নিয়ে নিয়েছি এই যে এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি, করব ফ্রাইড রাইস আর হলো চিকেন কষা। তো দেখো আমি কিন্তু চালটা ভালো করে আধা এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক চালটা কিন্তু ধোয়া ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে এবার কিন্তু আমি রাইসটা করে নেব। তো ফাইনালি আমার দেখো রাইসটা কিন্তু একদম কত সুন্দর করে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর লাগছে, একদম ঝরঝরে ভাতগুলো করেছি। তো আর এই যে এখানে করে নিচ্ছি তোমার ফ্রাইড রাইসের। তো ফাইনালি দেখো আমি কিন্তু খুব সুন্দর করে রাইসের গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে তোমার কাজু, কিশমিশ সবগুলো কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা অবশ্য ভাবছো যে বৌদি এত রান্না মানে রান্না করছে কেন, তো হ্যাঁ এর জন্য তো কারণ আছেই। তো এটা কিন্তু আমি এখনই তোমাদেরকে জানাবো না, এটা কিন্তু সারপ্রাইজ পুরো। তো এর জন্য দেখো আমি কিন্তু এই যে নামাতে নামাতে আবার ছোটো যা এসে আবার গুটুং গুটুং করছে, তো ও আমার কাছে না আসলে ওর ভালো লাগে না। তো ওকেই বলেছিলাম রান্না করতে, যাই হোক ওর একটু শরীরটা খারাপ লাগছে, ও বললো ফ্রাইড রাইসটা আমি করবো, তুই চিকেনটা করে দিস। তা আমি বললাম ঠিক আছে, তুই ফ্রাইড রাইসটা করিস আর আমি কিন্তু চিকেনটা করে নেবো। তো যাই হোক আমি আমার সাথে গুটুং গুটুং করতে চলে এসছে, কারণ আমি একা একা নাড়াতে পারছিলাম না। যাই হোক ও এসে একটুখানি হেল্প করে দিচ্ছিলো আমার। তো যাই হোক আমাদের কিন্তু দু জায়ের খুব মিল, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারো যে এদের যতটা মানে হুংসুটি পানা করি ততটাই কিন্তু আমাদের মিল। তো দেখো এবারটা কিন্তু ওই দেখো আবার নাকে কাপড় দিচ্ছে, মানে দেখছে যে আমি একা একা আমার কষ্ট হয়ে যাচ্ছে। তো এই রোদ্দুরের মধ্যে উঠোনে রান্না করছি, কী করবো বলো, ঘরে তো আর এত কিছু রান্না করা যায় না, যে গরম পড়ছে অসম্ভব গরম। তো তার মধ্যেও রান্না করছি। তো যাই হোক এখন আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে। সবাই বলে আমি রান্নাটা খুব সুন্দর করি, তো জানি না আমি কতটা ভালো করি, বাট সবাই বলে খুব সুন্দর করি। তো দেখো আমি কিন্তু এই যে মাংসের মশলাগুলো করে নিলাম, রাইসটাকে করে নিয়েছি, কারণ এটা বৈশাখ মাস, অনেকেই নিরামিষ খাচ্ছে আমাদেরই বাড়ির। আর আমরা কয়েকজনই মাত্র এই যে চিকেন খাই, তো ওই জন্য কিন্তু রান্না করছি। যাই হোক বাড়ি সবার জন্যই। তো যে পাঁচ ছয়জন নিরামিষ খায় ওদের জন্য কিন্তু আলাদাভাবে আলুরদম করে নিয়েছে আমার শাশুড়ি মা। সেটা কিন্তু তোমাদের মেন ব্লকের প্রথমেই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো গাইস এবার কিন্তু আমি করে নিচ্ছি মাংস, কারণ ও তো নিরামিষ খাচ্ছে আমার ছোটো যা, তো ওর জন্য মাংসটা কিন্তু ওই দেখো ওখানে বসে আবার হাত নাড়াচ্ছে আর নাক বুজছে যে তোরা খা একা একা। আমি বলছি না, গন্ধ যাওয়া মানে তোরও খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক দেখো মাংসের কালারটা কি ওয়াও কালার এসছে। তো রান্নাটা কিন্তু আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই যে বসে গেছি খাওয়া দাওয়া করতে, আর ফ্যামিলি সবাই বসেছে। আর এই দেখো এবার কিন্তু আমি বসে পড়েছি, আর তোমার দাদা ভাইও কিন্তু আমার পাশে বসে পড়েছে হাটের থেকে এসে। আমি অবশ্য অপেক্ষা করছিলাম। তো এখানে ছেলে বৌমা, এই যে ননদ, আর এই যে বাড়ি প্রত্যেকে, তো সবার জন্য রান্না করছি। আর ওই দেখো হুংসুটি দেখে কি করছে, বলছে আমি তো খাবো না। তো যাই হোক ও দেখতে দেখছেই বসে বসে। আর এই যে আরেকটা যা কিন্তু দেয়া থাওয়া করছে, আর ওই যে ওখানে বড় যা বসেও দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কিছু বলছে যে আমাদের শম্পা ভালোই রান্না টান্না করে। যাই হোক, আর এই যে ফাইনালি চলে এসেছি সাজুগুজু করে বিয়ে বাড়ি, সরি সরি তোমাদেরকে আগে বলবো না। তো এই যে দেখে এসছো কেনাকাটা করতে এসেছি। আর এরপরে তো মেনটা হলো তোমাদের দেখতেই হবে, তো ওটা তো সারপ্রাইজ বলো, আগে আগে বলে দিলে তো ওটা আর বুঝতেই পারবে না। তো দেখো এবারটা কিন্তু আমি নিয়ে নিয়েছি ফুল, মানে আমার জন্য। আর এই যে মেন সারপ্রাইজ হলো এই যে এখন আজকে দাদা দিদির অ্যানিভার্সারি। তো এটা কিন্তু একদম আমার মানে আমাদের দুইজনেরই প্ল্যান ছিল, ছোট দুই যা আর একটা জায়ের। তো যাই দিদি দাদা দুজনই কেউ জানতো না, আমরাই সব কিছু নিয়ে এসেছি। আর এই যে ফাইনালি আমাদের মেন লুক, তো কেমন লাগছে বলো আমার দিদিকে, আর আমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর এই যে আমার আর একটা যা, যে যাটা পোনায় থাকে, তো দেখো এবারটা হতে থাকে কি। তো দেখো ফাইনালি আমার সাথে কিন্তু মালা বদল হয়ে গেল আমার ছোটো যা মানে সেজে জায়ের। তো না না এটা কিন্তু তোমরা ভেবো না। আর ওই যে ছোটো যা ওখান থেকে গুড়গুড় করে উলু দিচ্ছে, আর এই যাও বলছে উলু দিচ্ছে, আর এই যে গিফটটা এসছে ওই ছাড়া। আমি বলছি না এটা কিন্তু আমার, যেহেতু আমার সাথে মালা বদল করেছো এটা কিন্তু আমিই নেবো। তো আমি কিন্তু বলে দিচ্ছি দেখো আমার কিন্তু বারোবার হয়ে গেছে মালা বদল, না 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 ওটা ভেবো না, কারণ আমার বারো বছর বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো প্রত্যেকবার অ্যানিভার্সারিতে একবার করে পাল্টানো হয়, তো ওর জন্য বলেছি বারোবার পাল্টে নিয়েছি। তো এই এবার কিন্তু ছোটো যাকেও পরিয়ে দিল যে আমাকে পড়াচ্ছে, তখন আবার ভাববে আমাকে বেশি ভালোবাসে না, সেজো যা দুজনকেই কিন্তু ভালোবাসে। তো ওর সাথে ওকেও একবার মালাটা পরিয়ে দিল। হ্যাঁ, আর আমাদের কিন্তু এমনই ঝগড়াঝাটি আর এমনই কিন্তু ভালোবাসা। তো তোমাদের কেমন একটু অবশ্যই জানিও, আর আমরা কিন্তু এমনই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সেজো যাকে অনেক অনেক ভালোবাসা দিও, কারণ একটা দিদিকে হারিয়ে আর একটা দিদিকে পেয়েছি, যেন সবসময় ভালো থাকে আর আমাদের সবাইকে ভালো রাখে। আর এই যে ভিডিওটা বাই।